এই রেসিপিটা যেদিন প্রথম বানিয়েছিলাম বাড়ির কেউ বিশ্বাসই করেনি এটা বাসি ভাত দিয়ে বানানো, তাও আবার 10 মিনিটে। যেমন হেলদি তেমনি টেস্টি। রাতের বেঁচে যাওয়া ভাত দিয়েই বানিয়ে নিয়েছি সকালের এই হালকা ফুলকা স্পঞ্জি জলখাবার। চলুন তাহলে দেখে নিই আজকের এই বাসি ভাত দিয়ে জলখাবারের রেসিপিটা। আগের দিন রাতের বেঁচে যাওয়া এই এক বাটি মতন ভাত আমার কাছে ছিল, আর এটা দিয়ে আজকে জলখাবারটা বানিয়ে দেখাবো। ভাত যদি শুকনো অবস্থায় মানে ভালো থাকে তাহলে এই অবস্থাতেই জলখাবারটা বানিয়ে নিতে পারেন, তবে যদি জল কেটে যায় একবার ভাতটা ধুয়ে নেবেন। আর আমি এখানে একটা এরকম ছোটো বাটি নিয়েছি, এই ছোটো বাটি মেপেই সব মেজারমেন্টগুলো করব। প্রথমে এই ছোটো বাটি মেপে এক বাটি ভাত দিয়ে দিলাম, তারপরে আরও এক বাটি ভাত দিলাম, মানে ছোটো বাটির দু বাটি ভাত হলো। ওই বাটি মেপেই এখানে হাফ বাটি মতন বেসন দিয়ে দেবো। বেসনটা দিলে রেসিপিটার টেস্টটা খুব ভালো হয়, সঙ্গে একটা কালারও আসে হালকা ইউলিশ টাইপের। এর সাথে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর ওই বাটি মেপে এক বাটি জল দিয়ে দিলাম। এবার এই সব কিছু একটু ব্লেন্ড করে একটা পেস্ট বানিয়ে নেব। তবে এই পেস্টটা খুব একটা মিহি পেস্ট করার দরকার নেই, একটু চালেরই দানা দানা মতন অংশ থাকবে সেরকমই পেস্টটা করে নিতে হবে। এবার এই মিক্সারের সাথে আমি এখানে সুজি দিয়ে দেবো। ওই ছোটো বাটি মেপেই প্রায় এক বাটি সুজি দিয়ে দিলাম। সুজি দিতে না চাইলে সুজির বদলে চালের গুঁড়ো দিতে পারেন। হাফ বাটি টক দই দিয়ে দিলাম। এবার এই সব কিছু একটু খুব ভালো করে মিশিয়ে নেব। সুজিটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে, যেহেতু ভাত খুব হালকা হয় তাই বাইন্ডিংয়ের জন্য একটা কিছু দিতে হবে, হয় সুজি না হলে চালের গুঁড়ো দিতে পারেন। আর এখানে আমার মিক্সারটা রেডি হয়ে গেছে। এবার আমি জাস্ট 5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট বাদে আমি ঢাকাটা খুলে নিলাম এবং এর সাথে এবার দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে। একটা রকম ছোটো গাজর নিয়েছি, গাজরটা এখানে একটু গ্রেট করে দেবো। তবে পুরো গাজরটা আমি এখানে গ্রেট করে দিলাম না, আমি অর্ধেকটা গাজর গ্রেট করে দিলাম। আপনারা চাইলে পুরো গাজরটাই কিন্তু গ্রেট করে দিতে পারেন বা চাইলে নাও দিতে পারেন। এর সাথে মিক্সিং জার ধুয়ে সামান্য একটু জল অ্যাড করলাম, আর এবার খুব ভালো করে জলটা ব্যাটারের সাথে মিশিয়ে নিলাম। এই ব্যাটারটা কিন্তু খুব একটা বেশি পাতলা হবে না, একটু ঘন মতন হবে, ঠিক এরকমই হবে ব্যাটারটা। এবার এই সবশেষে এখানে দিয়ে দেবো 1 চিমটে মতন বেকিং সোডা বা খাবার সোডা। বেকিং সোডাটা ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম, এতে হালকা ফুলকা স্পঞ্জি ভাবটা আসবে। এবার আমি একটা এরকম কানা উঁচু থালা নিয়ে নিয়েছি এবং থালার মধ্যে 1 চামচ এরকম সাদা তেল দিয়ে দিলাম। তেলটা থালার সব জায়গায় ধারগুলোতে এরকম একটু ব্রাশ করে দিলাম। আপনাদের কাছে যদি কেক মোল্ড থাকে সেটা দিয়েও করতে পারেন। এবার এই থালার মধ্যে ব্যাটারটা ঢেলে দিলাম। তারপরে একটু এরকম ড্যাব ড্যাব করে দিলাম যাতে এর মধ্যে কোনো রকম বাবলস না থাকে, একটু সেট করে দিলাম। অপরদিকে আমি একটা কড়াইয়ে একটু জল বসিয়ে দিয়েছিলাম। জলটা ঠিক যখন এরকম ফুটতে শুরু করে দেবে তখন এই ব্যাটার সময় থালাটা এখানে বসিয়ে দেবো। তবে এই কাজটা কিন্তু খুব সাবধানে করবেন, এই সময় যেহেতু কড়া সব কিছু খুব গরম থাকে, খুব সাবধানে এই থালাটা বসাবেন। জাস্ট 10 মিনিটের জন্য আমি এটা কভার করে দেবো মিডিয়াম ফ্লেমে। 10 মিনিটের মধ্যেই কিন্তু এটা রেডি হয়ে যাবে।
10 মিনিট বাদে আমি এখানে ঢাকনাটা খুলে নিলাম। এবার চেক করে নেবো যে এটা ঠিকঠাক রেডি হয়েছে কি না। একটা ছুরি দিয়ে এরকম ঠিক মাঝখানটা চেক করতে হবে। ছুরিটা এখানে ক্লিন এসেছে, মানে এটা রেডি হয়ে গেছে। আর এটা তৈরি হতে কিন্তু মাত্র 10 মিনিটই সময় লাগলো। থালাটা কড়াই থেকে বের করে একটু ঠান্ডা করতে রেখে দেবো যাতে এটা সেট হয়ে যায়। মিনিট পাঁচেক মতন রাখলেই হবে। এরপর এরকম একটা ছুরি নিয়ে নিয়েছি, আর ছুরিটা এরকম একটু সাইডে কাট লাগিয়ে দিচ্ছি যাতে এটা ইজিলি বেরিয়ে আসে। তবে আপনারা চাইলে এই অবস্থাতে কিন্তু পিস পিস আকারে কেটে নিতে পারেন। আমি আপনাদের দেখাবো এটা কতটা সুন্দর সেট হয়েছে, কতটা সুন্দর তৈরি হয়েছে, তাই আমি পুরোটা একবার তুলে দেখাচ্ছি। দেখুন এটা ইজিলি কিন্তু বেরিয়ে আসলো। আর যে থালায় করে আমি করেছিলাম সেই থালাটা দেখুন একদমই ক্লিন, কোথাও কিন্তু বসে যায়নি। আর এটা দেখুন কতটা সুন্দর হয়েছে, অনেকটা কেকের মতন কিন্তু দেখতে লাগছে। এরপর আমি থালায় রেখে এটা একটু পিস পিস আকারে কেটে নেবো। আমি এইভাবে বক্স আকারে বা স্কোয়ার আকারে কেটে নিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো আকারে কেটে নিতে পারেন। আর কাটার পর একটা পিস আপনাদের তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। প্রতিটা পিসই কিন্তু এইরকম নরম তুলতুলে আর স্পঞ্জি হবে। আর যেহেতু এটা খুব সুন্দর সেট হয়েছে, এটা কিন্তু এরকম সবগুলোই ইজিলি উঠে আসবে। এইভাবে কিন্তু খাওয়া যায়, তবে এটা আর একটু টেস্টি বানানোর জন্য আমি এটা একটু সতে করে নেবো। যেমন আমরা তরকারিতে সানাল দিই ঠিক সেরকমই একটু করে নেবো। তার জন্য কড়াই দিয়ে দিলাম জাস্ট 2 চামচ মতন সাদা তেল বা রিফাইন্ড অয়েল, 1 চামচ কালো সর্ষে ফোড়ন দিলাম, আর এর সঙ্গে দিলাম 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচি, আর সঙ্গে দিলাম 1 চামচ সাদা তিল। কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়ে চেড়ে নেবো। এরপর এখানে এগুলো দিয়ে দিলাম। সামান্য একটু কাশ্মীর লঙ্কা অ্যাড করব যাতে একটু দেখতে কালারফুল হয়। এটা কিন্তু অপশনাল, চাইলে নাও দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে একটু নেড়ে চেড়ে নেবো যাতে সব কিছু একটু খুব ভালো করে মিশে যায়। যদি আপনারা বাইরেটা একটু ক্রিস্পি খেতে চান তাহলে লো ফ্লেমে মিনিট দুয়েকের জন্য একটু ভেজে নিতে পারেন। সবশেষে একটু ফ্রেশ ধনেপাতা কুচো দিয়ে দিলাম এবং ধনেপাতা কুচোটা একটু মিশিয়ে নিলেই রেডি আজকে আমাদের রেসিপি ভাতের ঢোকলা। আর এই ঢোকলাটা এতটাই লোভনীয় হয়েছে দেখতে, কাউকে বলে না দিলে জানতেই পারবে না এটা বাসি ভাত দিয়ে বানানো হয়েছে। দেখতে দেখুন কতটা অ্যাট্রাকটিভ হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়। এটা আপনারা শুধুও খেতে পারেন কিংবা টক দই দিয়েও খেতে পারেন, কিংবা গ্রিন চাটনি যেটা ধনেপাতা, আদা, কাঁচা লঙ্কা একটু টক দিয়ে বানানো হয় সেটা দিয়েও খেতে পারেন। যেটা আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকবে সেটা দিয়ে খেতে পারেন। বেশিরভাগই বাসি ভাত দিয়ে ফ্রাইড রাইস কিংবা ভাতের সাথে তুলে দেওয়া হয়। একবার এইভাবে বানিয়ে দেখুন, এটা কিন্তু দারুণ হয় খেতে। আমার আজকের এই বাসি ভাত দিয়ে জলখাবারের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।